সকাল অথবা বিকালের নাস্তার জন্য এরকম ফুলকো ফুলকো গরম কড়াইশুটির কচুরি কে না পছন্দ করে। আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো এরকম ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি একদম সহজ রেসিপিতে। তো চলুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে ময়দাটা মেখে নেব। এর জন্য এখানে দিয়েছি 1 কাপ ময়দা, দিব স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ রান্নার তেল। দিয়ে তেলটার সঙ্গে আগে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে করে আমাদের তৈরি করা পুরি অথবা কচুরিটি খুব বেশি খাস্তা হবে। তেলটা মেশানো হয়ে গেলে এখন দিব পরিমাণ মতো পানি। অল্প অল্প পানি দিয়ে নরম একটা খামি তৈরি করে নিব। খামিটা তৈরি হয়ে গেলে এখন এর উপরে সামান্য একটু তেল দিয়ে নিব। তেলটা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব, এতে করে এই ডোটা আরও বেশি নরম হয়ে যাবে। এখন পুরটা তৈরি করে নিব। এর জন্য ব্লেন্ডারের একটা জার নিয়েছি, এর মধ্যে দিব 1 কাপ মটরশুঁটি, দিব 3 থেকে 4টা কাঁচামরিচ, 1 চা চামচ আদা কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। এখন একটা কড়াইতে দিব ঘি। ঘির পরিবর্তে আপনারা রান্না তেলটা ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে তৈরি করে রাখা মটরশুঁটির পেস্টটা দিয়ে দিতে হবে। আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে সামান্য একটু পানি এর মধ্যে দিয়েছি। এখন যতক্ষণ না পর্যন্ত এই মটরশুঁটির মিশ্রণের পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন এরকম হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এদিকে আমাদের ময়দার ডোটাও রেডি হয়ে গেছে। এখন এর থেকে ছোট ছোট লেচি তৈরি করে নিব। কচুরি অথবা পুরির যে লেচিগুলো আছে ওইগুলো একটু বড় বড় করতে হয়। আমার সবগুলো লেচি তৈরি করা হয়ে গেছে। এখন এর থেকে আমি একটা লেচি হাতের সাহায্যে এরকম গোল করে চ্যাপটা করে নিয়েছি। এখন পুরটা ভরার মতো করে মাঝখানে একটু মোটা রেখে চারপাশে এরকম পাতলা করে ছড়িয়ে দিব। আর এই মটরশুঁটির পুরটা যত ঠান্ডা হবে তত বেশি ঝুরঝুরে হবে। আমি কিছুটা পুর এরকম হাতের সাহায্যে গোল করে নিয়ে মাঝখানে দিয়ে খুব ভালো করে আটকে দিব। এইভাবে আমাদের একটা লেচি তৈরি হয়ে যাবে। এইভাবে আমি বাকি সবগুলোকে তৈরি করে নিব। সবগুলো লেচি তৈরি করা হয়ে গেলে তেল দিয়ে রেখে দিতে হবে, এতে করে উপরে শুকিয়ে যাবে না। এখন যেই পিঁড়িতে বেলবো তাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এরপর একটা লেচি নিয়ে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ছেড়ে দিব। এখানে আমি একটা কড়াইতে আগে থেকেই তেলটা গরম করে নিয়েছি মিডিয়াম হাই হিটে। এখন খুব সাবধানতার সঙ্গে এপিট ওপিট উল্টে এই কচুরিগুলোকে খুব ভালো করে ভেজে নিব। দেখতেই পেলেন তেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যে এই কচুরিগুলো ফুলে ফুলে এক একটা বালিশের মতো হয়ে গেছে। এখন আমি সেমভাবে বাকি সবগুলো কচুরি তৈরি করে নিব।
কচুরিগুলো তৈরি করে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। এগুলো বেলে রেখে দিলে কচুরিগুলো ভালো হবে না। সবগুলো নিয়ম ফলো করলে এরকম ফুলকো ফুলকো কচুরি আপনিও তৈরি করে নিতে পারবেন। এই কচুরিগুলো যেমন ফুলকো হয়েছে দেখতেও তেমন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আমি এই সেমভাবে বাকি সবগুলো তৈরি করে নিয়েছি। এরকম ফুলকো ফুলকো কচুরি যাকে তৈরি করে দিবেন সেই অনেক বেশি পছন্দ করবে। দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা, আর তৈরি করা তো আরও অনেক বেশি সহজ। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।